দেখো, প্রিভিয়াস ক্লাসটাতে আমরা ইকুইভ্যালেন্ট সার্কিট দেখলাম, এখন নো লোড কন্ডিশন নিয়ে যদি আলোচনা করি, নো লোড কন্ডিশন আসলে কি? ট্রান্সফরমারের ইকুইভ্যালেন্ট সার্কিটে আমরা যে ক্লাসটা দেখলাম প্রিভিয়াস, ওখানে তোমরা দেখছো যে এই একটা ব্রাঞ্চ আছে, তাই না? তো এই ব্রাঞ্চ নিয়ে আমাদের এখন গবেষণা। তো একটা ট্রান্সফরমারে তুমি যদি মনে করো এখানে ইয়া দাও নাই, সেকেন্ডারিতে তুমি কোনো লোড কানেক্ট করো নাই, তাহলে লোড কানেক্ট না করলে সার্কিট তো ফিল আপ হবে না। তো সার্কিট যদি ফিল আপ না হয় তাহলে কি হবে? সেকেন্ডারিতে কোনো কারেন্ট ফ্লো হবে না। সেকেন্ডারিতে কারেন্ট ফ্লো না হইলে এই প্রাইমারি রেজিস্ট্যান্স রিঅ্যাক্ট্যান্সে কোনো কারেন্ট ফ্লো হবে না। কারেন্টটা তাহলে ফ্লো হবে কোথায়? নো লোড অবস্থায় এই যে এখানে একটা পথ আছে না, এই পাথটাতে কারেন্ট ফ্লো হবে আরসি আর এক্সএম এর মধ্যে। তাহলে নো লোড যখন আমরা ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকি ট্রান্সফরমারের, তখন জাস্ট এতটুকু আঁকলেই হয়, কারণ যেহেতু এদিকে সার্কিটই ফিল আপ হয় নাই, এখানে কোনো কারেন্টই ফ্লো হয় না, ঠিক আছে? তাহলে দেখো নো লোডে তাহলে কি হয়? তাহলে নো লোড অবস্থায় আমাদের একটা প্যারালাল ব্রাঞ্চ থাকে আরসি এবং এক্সএম। সেই ব্রাঞ্চের মধ্যে আমার প্রাইমারি যদি ভি ওয়ান ভোল্টেজ অ্যাপ্লাই করা হয়, আর এর কারণে লোড না থাকলেও ট্রান্সফরমার কিন্তু একটা কারেন্ট নেই, কেন? প্যারালাল একটা পথ আছে, সেটা দিয়ে নিছে। আর এইখানে যে কারেন্টটা আসে বাকি জায়গাটাতে is prime, সেটা তখন কারেন্টটা জিরো হয়ে যায়, কারণ সার্কিটটা ওপেন, এই জন্য ওই পার্টটা আমি আর রাখলাম। আর এখানে আমার যে আরসি এর মধ্যে একটা কারেন্ট ফ্লো হয়, এখানে এক্সএম এর মধ্যে একটা কারেন্ট ফ্লো হয়। তো টোটাল এই ব্রাঞ্চে যে কারেন্ট যায় সেই কারেন্টের আমরা নাম বলি I not. R no load অবস্থায় ট্রান্সফরমার যতটুকু কারেন্ট নেয় সেই কারেন্টটাই কিন্তু I not, সেই কারেন্টটাই এখান দিয়ে ফ্লো হয়, ঠিক আছে? এবং আরসির মধ্য দিয়ে যে কারেন্টটা ফ্লো হয়, ঠিক আছে, সেই কারেন্টটাকে আমরা কি বলি? Working component of current. R XM এর মধ্যে যে কারেন্টটা ফ্লো হয়, যেটার জন্য ট্রান্সফরমারের ম্যাগনেটাইজড হয়, সেটা হচ্ছে এক্সএম, এটাকে আমরা বলি I mu, ঠিক আছে, ম্যাগনেটাইজিং কম্পোনেন্ট অফ কারেন্ট। তাহলে দেখো তিনটা কারেন্ট এখানে ফ্লো হয়েছে, একটা কি রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে গেছে, একটা রিঅ্যাক্ট্যান্সের মধ্যে দিয়ে গেছে, আর একটা ভোল্টেজ আছে। তাহলে দেখো আমরা যদি এখন একটা ভেক্টর ডায়াগ্রাম ড্র করি, ভেক্টর ডায়াগ্রাম খেয়াল করো যে এই ট্রান্সফরমারের মনে করো ভেক্টর ডায়াগ্রামে আমি ধরলাম এই ট্রান্সফরমারের যে ভোল্টেজ আমি অ্যাপ্লাই করছি ভি ওয়ান, সেটা এখানে আছে। তাহলে যেই ভোল্টেজ অ্যাপ্লাই করছো তার সাথে দুইটা জিনিস প্যারালাল আছে, একটা রেজিস্ট্যান্স একটা রিঅ্যাক্টেন্স, ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স। তো ইন্ডাক্টরের মধ্যে কারেন্ট কি করে, ভোল্টেজকে নাইনটি ডিগ্রি ল্যাগ করে না, ভোল্টেজের নব্বই ডিগ্রি পিছনে থাকে। নব্বই ডিগ্রি পিছন মানে কি, এখানে থাকা। তাহলে এইখানে যে কারেন্টটা ফ্লো হয়েছে সেই কারেন্টটা কি, সেই কারেন্টটা হচ্ছে I mu, কতটুকু, নাইনটি ডিগ্রি পিছনে, ঠিক আছে, রাখলাম। তারপরে আরেকটা কারেন্ট ফ্লো হয়, সেই কারেন্টটা কি রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে যায়, তাই না, I W. তো রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে যে কারেন্ট যায়, রেজিস্ট্যান্স তো কোনো ফেজ শিফট করে না, এই ইন্ডাক্টরের মতো নাইনটি ডিগ্রি পিছায় যাবে না বিষয়টা। সে কি হবে, রেজিস্ট্যান্স যেহেতু কোনো ফেজ শিফট করে না, রেজিস্ট্যান্সের কারেন্ট আর অ্যাপ্লাইড ভোল্টেজ কি হবে, ইন ফেজে থাকবে, মানে একই দিকে থাকবে। তাইলে রেজিস্ট্যান্সের কারেন্টটা I W কোথায় হবে, ভোল্টেজের সাথেই। এখন এই যে তোমার দুইটা কারেন্ট এখানে ফ্লো হলো, এই দুইটা কারেন্ট দিয়ে তুমি যদি একটা ভেক্টর চিত্র ড্র করো, ঠিক আছে, ভেক্টরের ইকুইভ্যালেন্ট সার্কিট প্লট করো কেমন, তাহলে সামান্তরিক সূত্র অনুযায়ী এই দুইটা ভেক্টরের লব্ধি বা রেজাল্টেন্ট কোথায় হবে, এদের দিয়ে যদি আমি একটা কর্ণ আঁকি, সেই কর্ণটা যেখানে পড়বে সেটাই কি, সেটাই হবে অ্যাকচুয়ালি এই যে I not current, এই দুইটা কারেন্টের যোগফল, ঠিক আছে। তাহলে দেখো প্রথমে আমি I mu পাইলাম, I W পাইলাম, এই দুইটা যোগ। এখন এগুলা তো বীজগাণিতিক যোগ না যে ডাইরেক্ট দুই এর সাথে পাঁচ যোগ করে দিলাম, ভেক্টর যোগ। ভেক্টরের যোগ কিভাবে করে, এই কর্ণ বের করলেই যোগফল বের হয়ে যায়। তাইলে এইটাই হচ্ছে কি আমার I not, ঠিক আছে। তাহলে দেখো I not কিন্তু ভি ওয়ান এর সাথে ইনফেজে যায় নাই, এর মধ্যে একটা অ্যাঙ্গেল তৈরি হয়েছে না, যেমন I W R V এর মধ্যে কোনো অ্যাঙ্গেল নেই, কিন্তু ভি ওয়ান আর I not এর মধ্যে একটা অ্যাঙ্গেল আছে। এই অ্যাঙ্গেলটাকে আমরা নাম দিলাম থিটা not, যে no load power factor angle. তাহলে নো লোড অবস্থায় ট্রান্সফরমার যেই পাওয়ার ফ্যাক্টরের কারেন্ট নেয় সেটা কার মধ্যবর্তী কোণ, V one R I not এর মধ্যবর্তী কোণের জন্য নেয়। তাহলে দেখো নো লোড অবস্থা থেকে আমরা কি কি শিখলাম, নো লোড অবস্থা থেকে আমরা শিখলাম এই যে I not যে ভেক্টরটা আছে সেই I not ভেক্টরটা সমান I W vector যোগ I mu vector. Vector কেন বলতেছি, যেহেতু কোণের বিষয় আছে এখানে, জাস্ট মান না, ঠিক আছে। তাহলে গেল, আমরা আর কি দেখতেছি দেখো, এটা যদি তোমার একটা ত্রিভুজ হয়, সেই ত্রিভুজের কোণ যদি এটা হয় তাহলে কি হবে, কোণ কার সাথে থাকে, একটা ত্রিভুজের কোণ থাকে অতিভুজ আর ভূমির সাথে, তাহলে এটা হচ্ছে লম্ব। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, এখানে এই যে I mu আছে, আই মিউটা লম্ব না, আর আই ডাব্লিউটা কি? আই ডাব্লিউটা ভূমি। তাহলে ভূমি সমান কি? অতিভুজ কস থিটা, আর লম্ব সমান অতিভুজ সাইন থিটা। তাহলে অতিভুজ হচ্ছে I not আর ভূমি হচ্ছে I I W. তাহলে I W সমান আমরা কি বলতে পারি? ওয়ার্কিং কম্পোনেন্ট অফ কারেন্ট অথবা আইসি যেটা বলছিলাম সেটা হবে I naught cos theta naught. R I mu কি হবে? ম্যাগনেটাইজিং কম্পোনেন্ট অফ কারেন্ট হবে I naught sine theta naught. তাহলে এই যে কারেন্ট নিল, ভোল্টেজ অ্যাপ্লাই করলা, এগুলোর জন্য একটা লস হবে না? তাহলে নো লোড অবস্থায় ট্রান্সফরমার যে কারেন্ট নেয় এবং যে ভোল্টেজ তাতে অ্যাপ্লাই হয় সেইখান থেকে কোর লসটা পাওয়া যায়। সেই কোর লসটা কি? V one I naught cos theta naught. এখানে মনে রাখার বিষয় হচ্ছে I not কোনটা, আইপি কোনটা, I W কোনটা, I mu কোনটা, ভি ওয়ান কোনটা, আর থিটা নটটা কার কার মধ্যে করবে, ঠিক আছে? তাইলে আমরা এখন নো লোড কন্ডিশন সম্বন্ধে আইডিয়া পাইলাম। এখন আমরা কিছু ম্যাথমেটিক্স প্র্যাকটিস করব এই রিলেটেড। এখন আমরা কিছু ম্যাথমেটিক্স প্র্যাকটিস করি। প্রথমে আমরা যে ম্যাথটা দেখব, এই ম্যাথটা তোমরা যদি খেয়াল করো, দেখো এখানে বলা হচ্ছে একটা বাইশশো ডিভাইডেড বাই দুইশো ভোল্টের একটা ট্রান্সফরমার, সেটা নো লোডে প্রাইমারি কারেন্ট হচ্ছে জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ার এবং চারশো ওয়াট পাওয়ার সে অ্যাবজর্ব করে। Find the magnetizing and iron loss current, ঠিক আছে? তাহলে দেখো ওই যে ওয়ার্কিং কম্পোনেন্ট কারেন্ট যে বলছিলাম, ওটা আরেকটা নাম এখন পেয়ে গেল আয়রন লস কারেন্ট। তাহলে কি কি ডাটা দেওয়া আছে? বলা আছে ট্রান্সফরমার প্রাইমারি ভোল্টেজ হচ্ছে বাইশশো, সেকেন্ডারি ভোল্টেজ দুইশো এবং ট্রান্সফরমারের নো লোডে প্রাইমারি কারেন্ট। তাহলে দেখো নো লোডে যে প্রাইমারি কারেন্ট, সেই কারেন্টটাই তো নো লোড কারেন্ট, তাই না? কোথেকে দেখলা? এই যে নো লোডে প্রাইমারিতে জানি সেই কারেন্ট এখানে আসছে, সেকেন্ডারি তার কারেন্ট যাই নেই, তাই না? তাহলে সেটা সমান কত বলা আছে? জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার। এবং বলছে নো লোড অবস্থায় সে কতটুকু পাওয়ার নিচ্ছে? চারশো ওয়াট। আমার কাছে চাইছে কি I W R I mu, তাই না? তাইলে দেখো এতক্ষণ আমরা যে সূত্র শিখলাম এগুলাই অ্যাপ্লাই করবো এখন। এখানে দেখো এই পাওয়ার লসটা দেওয়া আছে, ভি ওয়ান দেওয়া আছে, I not দেওয়া আছে, তাহলে আমরা কস থিটা not পাবো না? কস থিটা not পেয়ে গেলে আই নটও জানা আছে, I not cos theta করলে কি পাওয়া যাবে? I W. এরপর I not sine theta করলে I mu বের হয়ে যাবে। জাস্ট এই স্টেপগুলো ফলো করব। তাইলে আমি জানি নো লোডে ডাব্লিউ সমান কি? V P I naught cos theta naught. তাহলে আমি কি বলতে পারি? Cos theta not সমান W by V P I naught. W কত? চারশো, ভিপি বাইশশো, I not হচ্ছে জিরো পয়েন্ট সিক্স, ঠিক আছে? তো যা আসে তোমরা হিসাব করে দেখবা। তো এখান থেকে আমি যদি ইয়া বের করি, cos inverse one theta naught, sorry, cos inverse one theta naught না, এখান থেকে যদি আমি শুধু থিটা নটটা বের করতে যাই, থিটা not কি হবে? Cos inverse one zero point three zero three, ঠিক আছে? গেল। তাহলে আমার এখন লাগবে কি? আমার লাগবে I W R I mu. তাহলে I W সমান কি? I W সমান হচ্ছে I naught cos theta naught, তাই না? তাহলে I W সমান I naught cos theta naught, working component বা ম্যাগনেটাইজিং কারেন্ট I mu সমান হচ্ছে I naught sine theta naught. তাহলে I not তো দেওয়াই আছে zero point six, cos theta নটের মান কত? Zero point three zero three zero. তো এটা করলে তোমার যা আসে তাই আনসার। এরপরে এটা কত হবে? Zero point six into sine theta naught, তাই না? সাইন থিটা নটের মান কত? থিটা নটের মান হচ্ছে cos inverse one zero point three zero three. Calculate করো, যা আসে zero point one eight two ampere, আর এটা কত আসে? Zero point five seven two ampere. এই দুইটাই হচ্ছে অ্যাকচুয়ালি তোমার অ্যান্সার, I W এবং I mu. I ডাব্লিউটা কি? আই ডাব্লিউটা হচ্ছে iron loss current, R I মিউটা হচ্ছে ম্যাগনেটাইজিং কারেন্ট, ঠিক আছে? তাহলে গেল। এখন আমরা আরেকটা প্রবলেম দেখব। তো এইটা তোমরা যদি আবার প্র্যাকটিস করতে চাও, এটা তোমরা বিএল থেরেজার বইতে পারবা, যে এসি মেশিন এন্ড ডিসি মেশিনের যে বিএল থেরেজার ভলিউম আছে, সেখানে thirty two point nine number এক্সাম্পলটা হচ্ছে এটা। এরপরে দেখো, এখানে বলা হচ্ছে বাইশশো ভোল্ট ডিভাইডেড বাই আড়াইশো ভোল্টের একটা ট্রান্সফরমার আছে, যেটা প্রাইমারি কারেন্ট হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এম্পিয়ার এবং power factor zero point three. কখন? ওপেন সার্কিটে।
তো ওপেন সার্কিট মানে কি? ওই আগের কথা, কথাটা একটু ঘুরায় বলছে, নো লোডকে ঘুরায় কি বলছে? ওপেন সার্কিট, তাই না? নো লোড মানেই তো ওপেন সার্কিট, কিছু লাগাও নাই মানে তো নো লোড, এটাই ওপেন সার্কিট। তাইলে এখন আমাদের নো লোডের কন্ডিশনটা অ্যাপ্লাই হবে। এখানেও সেম ম্যাগনেটাইজিং কম্পোনেন্ট এবং ওয়ার্কিং কম্পোনেন্ট বের করতে বলছে, কিন্তু এখানে দেখো পাওয়ার দেওয়া নেই। কি দেওয়া আছে আমার কাছে? আই নটটা দেওয়া আছে, কস থিটা নটটা দেওয়া আছে। I not কত? Zero point five, cos theta naught zero point three. এখন দেখো তুমি তো জানো I W সমান কি? I W হচ্ছে I naught cos theta naught, R I mu বা ম্যাগনেটাইজিং কম্পোনেন্ট এটা কি I naught sine theta naught. তো তোমার কাজ কমায় দিছে, কস থিটা not direct দেওয়া আছে, আগেরটাতে তো কস থিটা not বের করা লাগছে। Zero point five into zero point three, zero point five into sine cos inverse one zero point three, যা আসে হিসাব করে দেখো। তাহলে আমরা যদি point five into point three করি কত আসবে? Zero point one five ampere. আর একটা গেল আমাদের কি ওয়ার্কিং কম্পোনেন্ট, এরপরে ম্যাগনেটাইজিং কম্পোনেন্ট যা আসে zero point four seven seven ampere. এটা তোমার একটা আনসার, এটা একটা আনসার, ঠিক আছে? তো এই ম্যাথটা কোথা থেকে দিলাম? এই ম্যাথটা এর আগে সিপিজিসিবিএল এ আসছিল মেবি ষোলো সালে, তারপরে বিসিপিসিএল এও ষোলো সালে এই ম্যাথটা আসছিল। এরপর দেখো আমরা এখন যে ম্যাথটা দেখবো এটা হচ্ছে বিআর পাওয়ারে আসছিল, বিআর পাওয়ার জেনারেশনে উনিশ সালে আসছিল। কি বলা হচ্ছে? একটা দুইশো তিরিশ বাই চারশো ষাট ভোল্টের ট্রান্সফরমার আছে, প্রাইমারি রেজিস্ট্যান্স এত, সেকেন্ডারি রেজিস্ট্যান্স এত, আর সরি প্রাইমারি রেজিস্ট্যান্স আর রিঅ্যাক্ট্যান্স দেওয়া আছে, সেকেন্ডারি রেজিস্ট্যান্স আর রিঅ্যাক্ট্যান্স দেওয়া আছে। বলছে সেকেন্ডারি ভোল্টেজটা বাইর করতে যখন সেকেন্ডারিতে দশ অ্যাম্পিয়ার এবং পয়েন্ট এইট পাওয়ার ফ্যাক্টরে কারেন্ট ফ্লো হয়। সেকেন্ডারিতে কারেন্ট কখন ফ্লো হয়? লোড থাকলে ফ্লো হয় না। এখন আর নো লোডের সূত্র কাজে লাগবে না, নো লোডের কাজ না। এখন বলা হচ্ছে তোমার কাছে কি আছে, এরকম একটা ট্রান্সফরমার আছে, কিন্তু এই ট্রান্সফরমারে দেখো কোর লস কম্পোনেন্ট বা এক্সএমজে এর কোনো কথাবার্তা বলা নেই, তাই না?
তাহলে আমার কাছে যে ডাটাগুলো দেওয়া আছে এগুলোকে আমি আগে লিখে ফেলি। ট্রান্সফরমেশন রেশিও দেওয়া আছে না, ভিপি বাই ভিএস দুইশো তিরিশ বাই চারশো ষাট সমান জিরো পয়েন্ট ফাইভ। এরপরে ভিপি দেওয়া আছে দুশো তিরিশ ভোল্ট, ভিএস দেওয়া আছে চারশো ষাট volt, primary resistance zero point two ohm, primary reactance zero point five ohm, secondary resistance zero point seven five ohm, secondary reactance one point eight ohm. এরপরে কি বলছে, এখানে প্রাইমারিতে যে কারেন্টটা সেকেন্ডারি ভোল্টেজটা বাইর করতে যখন সাপ্লাইং টেন এম্পিয়ার কারেন্ট, একটা transformer ten ampere current supply করে, এর মানে কি লোডে দিচ্ছে, লোডে কে দেয়, সেকেন্ডারি ওয়াইন্ডিং এ কি লোডে সাপ্লাই দেয়। তাহলে আইএস দেওয়া আছে টেন এম্পিয়ার এবং cos theta S, secondary সাইডে যে লোড লাগাইছো, ঠিক আছে, ওই যে কারেন্ট, এর কারেন্টের পাওয়ার ফ্যাক্টর কত, জিরো পয়েন্ট এইট ল্যাগিং। চাইছে কি বের করতে বলছে কি সেকেন্ডারি ভোল্টেজ ভিএস সমান হোয়াট, ঠিক আছে। তো দেখো এই ম্যাথটা আমরা এখন দেখব। তো দেখো ট্রান্সফরমারের যদি আমরা এই জিনিসটাকে একটু প্লট করি, সেকেন্ডারিতে একটা রেজিস্ট্যান্স থাকে, সেকেন্ডারিতে রিঅ্যাক্ট্যান্স থাকে, তারপরে এই যে লোডে তোমার আসছে কারেন্টটা এবং এই লোডের ভোল্টেজ জানতে চাইছে। তাহলে দেখো প্রাইমারিতে যে ভোল্টেজ ছিল সেটাকে ট্রান্সফার করে আমি যদি সেকেন্ডারিতে নিয়ে আসি, যে ট্রান্সফরমার সেকেন্ডারিতে চারশো ষাট ভোল্ট আছে, এই চারশো ষাট ভোল্টের কারণে কি হয়েছে, এখানে একটা কারেন্ট ফ্লো হয়েছে, তাই না? সেই কারেন্টটা এই রেজিস্ট্যান্সে ড্রপ হয়েছে। এই রেজিস্ট্যান্স কত? যেহেতু আমি সেকেন্ডারি রেজিস্ট্যান্সের সাপেক্ষে এটাকে ড্র করতেছি, সেকেন্ডারি সাইডের সাপেক্ষে ইকুইভ্যালেন্ট সার্কিট ড্র করতেছি, তাহলে এটা কি হবে, এখানে চারশো ষাট ভোল্ট যদি তোমার ভোল্টেজ সাপ্লাই হয়, এই রেজিস্ট্যান্সটা কি হবে, এই রেজিস্ট্যান্স হবে R S plus R P by A square, আর এখানে কি হবে X S plus X P by A square. তারপরে তোমার যে কারেন্টটা ফ্লো হবে সেই কারেন্টটা কি আইএস। এই কারেন্ট ফ্লো হওয়ার কারণে এখানে কি হবে, একটা ভোল্টেজ ড্রপ হবে না? এই যে এইগুলোতে ড্রপ হয়ে এখানে একটা ভোল্টেজ আসবে। এইখানে কতটুকু ভোল্টেজ আসছে এই লোডে, সেই ভোল্টেজটাই হচ্ছে তোমার কাছে তারা জানতে চাইছে যে বিএল সমান কত। তাহলে দেখো সিম্পল, যদি এখানে একটা কেভিএল ইউজ করো তাহলে কিন্তু হয়ে যায়। কি লেখা যায়? চারশো ষাট ভোল্টেজ। এই ভোল্টটা কি হবে? এই সব ভোল্টেজের যোগফল। তাহলে এখানে কি কি ভোল্টেজ ড্রপ হবে? একটা ভোল্টেজ ড্রপ হবে আর এই যে রেজিস্ট্যান্স আর রিঅ্যাক্টেন্স। তো সেই ড্রপটা কি? ভি সমান I Z. I কত? I S angle of, যেহেতু ল্যাগিং বলছে এখানে, এই যে ল্যাগিং বলা আছে না, ল্যাগিং বলা থাকলে আইএস এর অ্যাঙ্গেল কি হবে? মাইনাস। মাইনাস কি হবে? Cos inverse one theta S, ঠিক আছে? করলে এখান থেকে থিটা এসটা এই অ্যাঙ্গেলে বসবে, বসলো। এরপরে কি হবে? R S plus R P square plus J of X S plus J of X P by A square. এই ড্রপটা গেল। চারশো ষাট ভোল্টের মধ্যে এখানে একটা ড্রপ হইলো, বাকিটা কি বিএল, বাকিটা হচ্ছে বিএল। তাহলে এখান থেকে যদি তুমি হিসাব করো চারশো ষাট সমান টেন অ্যাঙ্গেল অফ মাইনাস, এখান থেকে যদি থিটা এস বের করো দেখবা থিটা এস এর মান আসবে minus thirty six point eight seven. আর এই যে R S R S plus R P by A square, এই যে পয়েন্ট টু কে যদি পয়েন্ট ফাইভ স্কোয়ার দিয়ে ভাগ করো, ঠিক আছে, তাহলে যে মানটা আসবে এই এতটুকু মান, এই মানটা কত? এই মানটা আসতেছে ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ। আর জে অফ এই যে এটা X S plus X P by A square, এখান থেকে যদি ভ্যালু নিয়ে এটা মান বের করো তাহলে মান আসবে J of three point eight plus কি লোডের ভোল্টেজ। তো দেখো এই ইকুয়েশনে শুধু একটা জিনিসই অজানা, সেটা কি? লোডের ভোল্টেজ। তাহলে চারশো ষাট ভোল্ট থেকে এই জিনিসটা যদি বিয়োগ দাও তাহলে তুমি ভোল্টেজটা পেয়ে যাবে চারশো পঁচিশ angle of minus two point eight nine volt, ঠিক আছে? এটাই হচ্ছে তোমার এই অঙ্কের অ্যান্সার, ঠিক আছে? তাহলে আমরা আরেকটা ম্যাথ দেখব। এটাই আমাদের আজকের এই লেকচারের শেষ ম্যাথ। এখানে দেখো বলা হচ্ছে একটা একশো বাই দুইশো ভোল্টের একটা ফিফটি হার্জের সিঙ্গেল ফেজ ট্রান্সফরমার আছে। এই ট্রান্সফরমারটা নো লোডে তিন এম্পিয়ার কারেন্টে zero point two lagging power factor. যদি সেকেন্ডারিটা দুইশো আশি এম্পিয়ার সাপ্লাই করে পয়েন্ট এইট পাওয়ার ফ্যাক্টরে, তাইলে প্রাইমারিতে কত কারেন্ট নেবে? প্রথমে যে কারেন্ট ডাটাটা দিয়েছে এটা বলছে যদি লো লোডে থাকে তাহলে এতটুকু কারেন্ট নেই। পরে কি বলছে? এরপরে বলছে যদি সেকেন্ডারিতে এতটুকু কারেন্ট ফ্লো হয় তাইলে প্রাইমারিতে কারেন্ট কত? তো প্রাইমারির কারেন্ট কি? আমরা জাস্ট এর আগের লেকচারটাতেই যখন ইকুইভ্যালেন্ট সার্কিট দেখলাম ওখানে আমরা কি দেখছিলাম? প্রাইমারি কারেন্ট অ্যাকচুয়ালি কি? প্রাইমারি কারেন্টটা হচ্ছে এই যে আইপি সমান কি সেকেন্ডারি কারেন্টের এই যে পোর্শন এ দিয়ে হিসাব করে এখানে নিয়ে আসলে যেটা হয় I S prime plus I naught, তাই না? আইপি সমান I naught plus I S prime. তাহলে দেখো আমাকে এখানে ডাটা দেওয়া আছে, কি ডাটা দেওয়া আছে? I not দেওয়া আছে, নো লোড কারেন্ট কত থ্রি এম্পিয়ার আর এত, আর সেকেন্ডারি কারেন্টটা দেওয়া আছে is prime কত, ঠিক আছে? এটা দেওয়া আছে আইএস, যে সেকেন্ডারিতে কতটুকু কারেন্ট নেয়, তাই না? সরাসরি কারেন্ট এখানে ওরা যেটা বলছে সেকেন্ডারিতে দেয়, এটা কোন কারেন্ট? এটাতে এই আইএস, এই আইএস থেকে আমার আইএস প্রাইমটা বের করতে হবে, তারপরে আই নটের সাথে যোগ করে দিলে আইপি পেয়ে যাবে। তাহলে আইএস থেকে is prime কিভাবে বের করবো? এই রেশিও দিয়ে বের করতে হবে, তাই না? ট্রান্সফরমারের ক্ষেত্রে আমরা কি জানি? ট্রান্সফরমারের ক্ষেত্রে আমরা ওই যে গোল্ডেন রুল বলছিলাম না, এ সমান ভিপি বাই ভিএস সমান এনপি বাই এনএস সমান is by IP. ওখান থেকে যদি আমরা অ্যাপ্লাই করি প্রাইমারি কারেন্ট আমরা পেয়ে যাবো। তো নো লোড তো পেয়ে গেছি, এটাকে বসাই দিলাম three angle of minus cos inverse one zero point two, ঠিক আছে? এই যে এখান থেকে বসাই দিলাম। আর সেকেন্ডারিতে গেছে কত? দুইশো আশি। তাহলে দুইশো আশি সেকেন্ডারিতে গেছে, এই কারেন্টটাকে যদি আমি প্রাইমারিতে শিফট করে আনি তাহলে কি হবে? তাহলে দেখো একটা ট্রান্সফরমার এরকম, প্রাইমারিতে আছে একশো ভোল্ট, সেকেন্ডারিতে দুইশো ভোল্ট, ঠিক আছে? তাহলে স্টেপ আপ ট্রান্সফরমার, প্রাইমারি থেকে সেকেন্ডারিতে গেলে ভোল্টেজ বাড়ছে, তাহলে প্রাইমারি থেকে সেকেন্ডারিতে গেলে যদি ভোল্টেজ বাড়ে কারেন্ট কি হবে? কমবে না? তাহলে প্রাইমারিতে সেকেন্ডারিতে দুইশো ভোল্ট, প্রাইমারিতে ভোল্টেজ কি হয়েছে? কমছে। তাহলে সেকেন্ডারিতে যদি দুইশো আশি এম্পিয়ার কারেন্ট যায় প্রাইমারিতে কি হবে? কারেন্ট বেড়ে যাবে না? ভালো করে এখানে দেখো, ভোল্টেজ যে যদি বাড়ে তাহলে কারেন্ট কমবে, কারেন্ট কমলে ভোল্টেজ বাড়বে। তাহলে দুইশো ভোল্ট থেকে এখানে যদি একশো ভোল্ট হয় তাহলে দুইশো আশির জন্য এখানে কি হবে? এখানে যেহেতু দুই গুণ ভোল্টেজ কমছে, এখানে দুই গুণ কারেন্ট বাড়বে, ভোল্টেজ কমলে কারেন্ট বাড়বে। তাহলে আইএস প্রাইমটা কি হবে?
Is প্রাইমটা হবে তোমার যে সেকেন্ডারি কারেন্ট is দেওয়া আছে সেইটা কি হয়ে যাবে, দুই গুণ বাড়বে, তাই না? সেই দুই গুণটাকে এভাবে লেখা যায় দুইশো বাই একশো। তো এটা তোমরা এইভাবেও করতে পারো, অথবা ওই যে এ সমান V B by S, I B by S ওভাবেও নিয়ে আসতে পারো। আমি অ্যাকচুয়ালি এভাবেই করি, ভোল্টেজের হিসাবটা ধরে কারেন্ট বাড়াই কমাই করি, তাহলে ওই সূত্র মুখস্থ করে ওইটার জন্য ক্যালকুলেট করে আনতে যে বেশি সময় লাগে ওই সময়টা তেমন একটা লাগে না। তাহলে গেল, এখান থেকে ক্যালকুলেট করে তুমি যে কারেন্টটা পাচ্ছ সেটাই হচ্ছে তোমার প্রাইমারির কারেন্ট, সিক্স ডিগ্রি অ্যাম্পিয়ার। তো ঠিক আছে, আমাদের আজকের ক্লাস এতটুকুই। তো আমাদের পাওয়ার সেক্টর জব প্রিপারেশন কোর্সের আজকের ক্লাসটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। তোমাদের যদি আর কোনো কোয়েরি থাকে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, এবং আমাদের এই সংক্রান্ত বাকি ক্লাসগুলো এই ফোর ইয়ার্স ইঞ্জিনিয়ারিং বিডির প্লেলিস্ট অপশনে ঢুকে সব সাবজেক্টের প্লেলিস্ট গুলো করা আছে, ওখান থেকে সিরিয়ালি দেখতে পারো। আর তোমার যদি আরো কোনো প্রবলেম থাকে, স্টুডেন্টদের হেল্প প্রয়োজন হয়, পিআরদের হেল্প প্রয়োজন হয়, আমাদের এই ট্রিপল ই কুইক জব প্রিপারেশন এই ফেসবুক গ্রুপে এসে তোমরা পোস্ট করতে পারো। তো ধন্যবাদ সবাইকে ফোর ইয়ার্স ইঞ্জিনিয়ারিং বিডি চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।